দেখতে পাচ্ছেন বিমানবন্দরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগমন welcome করার জন্য আমাদের ভাইরা এসেছে।
আসছি, শেখ হাসিনাকে রিসিভ করার জন্য আসছি আমরা। আমাদের নেত্রী কিছুক্ষণের মধ্যে এখানে জাতিসংঘের সাধারণ অধিবেশনে উনি বক্তব্য।
রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে জাতিসংঘে ৭৯তম অধিবেশনে ভাষণ রাখবেন বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে বিষয়টি নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে নানান সমালোচনা ও আলোচনা থেকে নানা তর্ক বিতর্কের সৃষ্টি। তবে আসলে কি জাতিসংঘে ভাষণ রাখতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাচ্ছে নিউ ইয়র্কে? বিষয়টির সত্যতা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইতিমধ্যে দেশের গণমাধ্যমে উঠে এসেছে জাতিসংঘের ৭৯তম অধিবেশনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ৫৭ জন নিরাপত্তা কর্মী নিয়ে ২৪শে সেপ্টেম্বর রওনা দেবে জাতিসংঘের অধিবেশনের উদ্দেশ্যে। কিন্তু বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জাতিসংঘের এই অধিবেশনে একমাত্র ভাষণ রাখবেন বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে তৈরি হয়েছে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল। সুষ্ঠু মর্যাদায় খুব দ্রুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন এবং সেই সাথে অধিবেশনে যোগ রাখছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিষয়টি ভারতের একটি টাইমলাইনে প্রকাশ পেয়েছে। প্রিয় দর্শক, দেশের এই বিরাজমান অস্থিতিশীল পরিবেশ নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আমি তো পদত্যাগ করি নাই, আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না। আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার।